আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো হচ্ছে Quotex আপনারা কিভাবে ট্রেড করবেন। শুরুতে হচ্ছে আমরা এখানে প্লাস অপশনে ক্লিক করলে কিন্তু আপনারা হচ্ছে এখানে অনেকগুলা কারেন্সিস দেখতে পারবেন, যেমন হচ্ছে এইউডি, ইউএসডিটি, ওটিসি, এগুলো কিন্তু হচ্ছে সবগুলো ওটিসি মার্কেট। এখন ওটিসি মার্কেট জিনিসটা কি? এটা হচ্ছে Quotex নিজস্ব মার্কেট। আজকে কিন্তু হচ্ছে আমি ভিডিওটা রেকর্ড করতেছি আর আজকে হচ্ছে রবিবার, যার কারণে কিন্তু হচ্ছে রিয়েল মার্কেট বন্ধ এবং হচ্ছে ওটিসি মার্কেট খোলা আছে, ঠিক আছে? এই জন্য কিন্তু সবগুলো হচ্ছে ওটিসি মার্কেট শো করতেছে। ওটিসি মার্কেট Quotex নিজস্ব মার্কেট, আর যেগুলো হচ্ছে রিয়েল মার্কেট ওইগুলোর পাশে কিন্তু আর ওটিসি লেখা থাকবে না। তো আপনারা হচ্ছে ওইসব কারেন্সিতে ট্রেড করার চেষ্টা করবেন। ওটিসিতে ট্রেড করতে পারেন, ওটিসিতে কিন্তু পার্সেন্টেজটা বেশি দেয়। আপনি এক ডলার ট্রেড করলে আপনি কিন্তু তিরানব্বই পার্সেন্ট পাবেন, মানে হচ্ছে zero point nine three dollar পাবেন। কিন্তু রিয়েল মার্কেটে zero point eight five dollar পাবেন, জিরো পয়েন্ট এইট সেভেন পাবেন, zero point eight nine, eight three, eight four এরকমভাবে হচ্ছে দিয়ে থাকে, ঠিক আছে? আশা করি পেয়ারের জিনিসটা আপনারা বুঝতে পারছেন। আমি যখন হচ্ছে বলবো আপনারা হচ্ছে ইউএসডি এমএক্সএন ওপেন করেন, তখন কিন্তু আপনারা হচ্ছে এই পেয়ারে এসে হচ্ছে ট্রেডগুলো করবেন। আমি যদি বলি ইউএসডি এআরএস, তখন কিন্তু হচ্ছে আপনারা এই পেয়ারে এসে হচ্ছে ট্রেড করবেন। আর একটা জিনিস খেয়াল রাখবেন, আমি যদি আপনাদেরকে বলি ইউএসডি এমএক্সএন নেট ট্রেড করতে, তখন কিন্তু আপনারা ইউএসডি এমএক্সএন ট্রেড করবেন। সাইডে যখন ওটিসি লেখা থাকবে ওই মার্কেটে যাবেন না। ওটিসি আর রিয়েল মার্কেটের মধ্যে পার্থক্য কিন্তু এটাই, ওটিসি মার্কেটে ওটিসি লেখা থাকবে আর রিয়েল মার্কেটে শুধু হচ্ছে ইউএসডি এমএক্সএন লেখা থাকবে। আশা করি জিনিসটা বুঝতে পারছেন। এখন হচ্ছে আমরা ডিপোজিট আর উইথড্রল নিয়ে কথা বলবো। ফার্স্টে যদি আমরা হচ্ছে ডিপোজিট অপশনে ক্লিক করি, তাহলে কিন্তু এখানে দেখতে পারবেন ব্যাংক কার্ডস, এখানে মাস্টার কার্ড আর ভিসা কার্ড দেওয়া আছে, ক্রিপ্টো কারেন্সিসে কিন্তু অনেকগুলো দেওয়া আছে, এছাড়া হচ্ছে ই পেমেন্টস, bkash, নগদ এগুলো কিন্তু দেওয়া আছে। আপনি চাইলে হচ্ছে bkash নগদের মাধ্যমে ডিপোজিট করতে পারেন। তবে আমি আপনাদেরকে রেকমেন্ড করবো হচ্ছে binance Pay অথবা ইউএসডি বিপ টোয়েন্টি এগুলো দিয়ে হচ্ছে ডিপোজিট করেন। binance একদম ইজি, আপনার হচ্ছে binance dollar থাকলে জাস্ট হচ্ছে binance দিয়ে হচ্ছে ডিপোজিট করে ফেলবেন। এগুলো কিন্তু খুবই সহজ জিনিস। আর binance হচ্ছে ডিপোজিট করলে খুব তাড়াতাড়ি হচ্ছে ডিপোজিট হয়ে যায় এবং উইথড্র হয়ে যায়। bkash নগদে মাঝে মাঝে কাহিনী করে, তবে হচ্ছে আপনার bkash নগদে করতে পারেন। যদি bkash নগদে হচ্ছে ডিপোজিট করেন তাহলে হচ্ছে উইথড্র bkash নগদে দিবেন, আর যদি binance হচ্ছে ডিপোজিট করেন তাহলে হচ্ছে উইথড্র কিন্তু আপনাদের binance দিতে হবে। উইথড্রলের ক্ষেত্রে কিন্তু আপনারা সেম আপনার bkash নগদ এবং binance এগুলো দিয়ে কিন্তু উইথড্র দিতে পারবেন। এখন হচ্ছে আমি আপনাদেরকে টাইম নিয়ে একটু আইডিয়া দেবো। এখানে আপনারা দেখতে পারবেন যে এক মিনিট একটা টাইম দেওয়া আছে। তো এই টাইমের কারণ কাজটা হচ্ছে, মনে করেন আমি এখানে আপডেশনের ট্রেড নিয়েছি, তো আমার ট্রেডটা কিন্তু পারফেক্টলি এক মিনিটের জন্য হয়েছে, ঠিক আছে? এটা হচ্ছে এক মিনিটের ট্রেড, মানে হচ্ছে এখানে কিন্তু আমাদের এক মিনিট এখানে কোনো প্রকার সেফটি মার্জিন বা কোনো কিছু কিন্তু আমি পাই নাই। এই ট্রেডটা কিন্তু এক মিনিট পরে যা হচ্ছে ক্লোজ হবে। আমার যদি এক মিনিটের জন্য হচ্ছে এখানে এক মিনিটের মধ্যে যদি এটা আপে থাকে তাহলে প্রফিট পাবো, আর এক মিনিটের মধ্যে যদি এটা ডাউনে চলে যায় তাহলে কিন্তু লস হবে। এখানে কোনো সেফটি মার্জিন এগুলো থাকে না, ঠিক আছে? আর আপনারা যদি চান ট্রেড সেল করতে, এটার উপরে ক্লিক করে এখানে ক্লিক করলে দেখেন কতটুকু পার্সেন্টেজ রিটার্ন পাবেন। তো হচ্ছে এই এভাবে হচ্ছে আপনার ট্রেডটা সেল করে দিতে পারেন যদি আপনার মনে হয় যে আপনার এটা লস হবে, ঠিক আছে? আশা করি এই টাইমটা আপনারা বুঝতে পারছেন। তারপর যদি আমি সুইচ টাইমে ক্লিক করি, এখন হচ্ছে আমরা এই টাইমের ক্ষেত্রে হচ্ছে সেফটি মার্জিন নিয়ে দেখাবো। মনে করেন এই ট্রেডটা আমি হচ্ছে আপ ডিরেকশনে নেব, তো এখন হচ্ছে আমি একটু এই ট্রেড ক্যান্ডেলে একটু ডাউন আসার জন্য ওয়েট করবো। আচ্ছা, আমি অন্য মার্কেটে চেক করি কোনটা হচ্ছে সেফটি মার্জিন নেওয়া যায়।
এটাও না, জাস্ট হচ্ছে আমি আপনাদেরকে সেফটি মার্জিন জিনিসটা বোঝানোর জন্য। দেখেন এখানে একটা ক্যান্ডেল আসছে হচ্ছে অনেক ডাউন আসছে, তো আমি হচ্ছে একটা সেফটি মার্জিনের ট্রেডটা নিছি। সেফটি মার্জিনের ট্রেড কিন্তু আপনাদের অবশ্যই তিরিশ সেকেন্ডের আগে নিতে হবে। এখানে দেখেন আমি কিন্তু কী লেভেলে একটা সেফটি পেয়েছি, এখান থেকে এতটুকু পর্যন্ত একটা সেফটি পেয়েছি, মানে এখান থেকে যত এই ক্যান্ডেলটা যদি আপে যায় তো অবশ্যই প্রফিট হবে, কিন্তু এই ক্যান্ডেলটা যদি এতটুকু পরিমাণ ডাউনও থাকে হচ্ছে ক্লোজ হয়, তারপরে কিন্তু আমি প্রফিট পাবো, কারণ হচ্ছে আমি এতটুকু পরিমাণ একটা সেফটি নিছি। তো সেফটি মার্জিনের প্রফিট হচ্ছে, লাভটা হচ্ছে আপনি যদি ক্যান্ডেল ডাউনও হয় তখন কিন্তু আপনাদের প্রফিট হবে, আর অবশ্যই কিন্তু এই টাইম ফ্রেমে রেখে হচ্ছে আপনাদের এই ট্রেডগুলো নিতে হবে। তো আশা করি আপনার হচ্ছে সেফটি মার্জিন জিনিসটা বুঝতে পারছেন। দেখেন এই ক্যান্ডেলটা কিন্তু ডাউনে ছিল, কিন্তু আমি কিন্তু আপ ডিরেকশনে ট্রেড নিয়েছি, কিন্তু আমি সেফটি মার্জিন নিয়ে নিয়েছি, যার কারণে কিন্তু হচ্ছে আমার প্রফিট হয়েছে। আর আপনার কিন্তু এই টাইমিংয়ের ক্ষেত্রে হচ্ছে সেফটি মার্জিনগুলো নিতে হবে। মনে করেন আমার এই ক্যান্ডেলটা আমি হচ্ছে আপনাদেরকে প্রেডিকশন দিয়েছি যে এই ক্যান্ডেলটা হচ্ছে ডাউনে যাবে, ঠিক আছে, আমি বললাম যে এটা ডাউনে যাবে, কিন্তু এই ক্যান্ডেলটা গেছে হচ্ছে আপে, ঠিক আছে। জাস্ট সাপোজ এই ক্যান্ডেলটা আপে গেছে, আপনাদের লস হয়েছে, তখন আপনারা কি করবেন, এমটিজি করবেন, মানে হচ্ছে দুইটা ট্রেড নেবেন। বাইনারি ট্রেডিংয়ের ক্ষেত্রে কি হয়, প্রচুর পরিমাণে এরর ক্যান্ডেল তৈরি হয়, তখন আপনাদের কি করতে হবে, এমটিজি নিতে হবে। যেমন মনে করেন আমার এই ক্যান্ডেলটা হচ্ছে আমি আপের জন্য আপ ডাউন ডিরেকশনে দিয়েছি, কিন্তু ক্যান্ডেলটা ডাউনে যায় না, আপে গেছে, তখন আপনাদের লস হয়েছে। লস হলে সেম ডিরেকশনে আমি যদি ডাউন সিগন্যাল দিয়ে থাকি, আপনার হচ্ছে ডাউন সিগন্যালের ক্ষেত্রে যতটুকু পরিমাণ অতটুকু পরিমাণ সেফটি মার্জিন নিয়ে হচ্ছে একটা ডাউন ট্রেড ছাড় ডাউন ট্রেড করবেন, ঠিক আছে। তখন হচ্ছে ডাবল অ্যামাউন্টের ডাউন ট্রেড করবেন, তখন কিন্তু আপনাদের হচ্ছে আশা করি তখন প্রফিট হয়ে যাবে, কারণ হচ্ছে বাইনারি ট্রেডিংয়ে ইরোর ক্যান্ডেল তৈরি করে প্রচুর, তখন আপনাদের এই এমটিজিটা নিতে হয় মাস্ট। আশা করি এমটিজি জিনিসটা কি আপনারা বুঝতে পারছেন। আমাদের টেলিগ্রাম গ্রুপে কিন্তু হচ্ছে আমরা একটা সিগন্যাল দিছিলাম যে এখানে হচ্ছে আমরা কিন্তু পুট মানে হচ্ছে ডাউন ক্যান্ডেলের জন্য হচ্ছে ট্রেড দিছি, কিন্তু এটা কিন্তু এই যে দেখেন ফার্স্টের ট্রেডটা কিন্তু আপে গেছে, কিন্তু সেকেন্ড ট্রেডটা কিন্তু হচ্ছে আমরা এমটিজি করা লাগছে, কারণ বাইনারি ট্রেডিংয়ে প্রচুর পরিমাণে ইরোর ক্যান্ডেল দেয়, আমি কিন্তু আপনাদেরকে আগে বলে দিছি। কারণ হচ্ছে আমরা হচ্ছে এক মিনিট ট্রেড করি, এখানে কিন্তু হচ্ছে এমটিজি নিয়ে হচ্ছে আমাদের এই ট্রেডটা প্রফিট হয়েছে, তো আমরা কিন্তু এখানে একটা প্রফিট বুক করতে পারছি। তো আপনাদের কাজ হচ্ছে এখানে এমটিজি নেওয়া, ঠিক আছে। আর আপনাদের মধ্যে যারা এখনো অ্যাকাউন্ট ক্রিয়েট করেন quotex, তারা হচ্ছে আমাদের পিন কমেন্টে ক্লিক করবেন, তাহলে কিন্তু হচ্ছে quotex লিঙ্ক আপনারা হচ্ছে এখানে পাই যাবেন। অবশ্যই হচ্ছে লিঙ্কে ক্লিক করে হচ্ছে quotex অ্যাকাউন্টে ক্রিয়েট করে ফেলবেন। তারপর মনে করেন যে আমরা আপনাদেরকে হচ্ছে ফিউচার সিগন্যাল দিছি, মনে করেন ফিউচারে কোন ট্রেডটা কোথায়, মানে কোন জায়গাতে প্লেস করতে হবে, ওই ক্ষেত্রে আপনারা কিন্তু উপরে জিনিসগুলো পড়ে নেবেন। মনে করেন এটা হচ্ছে আগে ট্রেডগুলো দিছি আমি, তো কি কি জিনিস খেয়াল করলে আপনাদের ট্রেডের প্রফিট সংখ্যা মানে প্রফিট বেশি হবে, ঠিক আছে, জিনিসগুলো প্রফিটের ক্ষেত্রে বেশি যাবে, ঠিক আছে। ফার্স্ট হচ্ছে টাইম জোন ইউটিসি সিক্স, এটা হচ্ছে আপনারা খেয়াল করবেন, ঠিক আছে। এই যে ইউটিসি সিক্স আগে হচ্ছে সিলেক্ট করে নেবেন। এই ইউটিসি সিক্স কীভাবে হচ্ছে আপনারা সিলেক্ট করবেন, সিম্পলি দেখতে পারবেন আপনার সেটিং অপশন, সিম্পলি হচ্ছে সেটিং অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা এখানে অনেকগুলো অপশন পাবেন। আপনার চাইলে কিন্তু হচ্ছে এখানে যে আপনাদের ট্রেডের যে ইয়াগুলো আছে এগুলো কালার চেঞ্জ করতে পারবেন। আমি এখানে গ্রিন রেখে দিলাম।
আপনারা হচ্ছে যেই যেই কালার চান ওইগুলো করে নিতে পারবেন। তারপর হচ্ছে এখানে দেখতে পারেন লাইট মোড, ডার্ক মোড, এগুলো হচ্ছে আপনারা নিজের চাইলে হচ্ছে চেঞ্জ করতে পারবেন। দেখেন টাইম জোন, টাইম জোনটা হচ্ছে আপনাদেরকে সিলেক্ট করতে হবে। দেখেন এখানে কিন্তু অনেকগুলো টাইম জোন আছে। আমি হচ্ছে ওইখানে যেই টাইম জোনটা বলবো ওই টাইম জোন কিন্তু সিলেক্ট করার পরে আপনারা হচ্ছে এখানে নিচে দেখে দেখে হচ্ছে ট্রেডগুলো প্লেস করবেন, ঠিক আছে। আমি হচ্ছে এখানে ফুল নাইট দিয়ে দিই, ঠিক আছে, এটা দেখতে ভালো লাগে বেশি। এখন হচ্ছে আপনারা খেয়াল করেন, মনে করেন আমি হচ্ছে ইউএসডি বিআরএল ওটিসি এখানে বললাম যে আপনার হচ্ছে ষোলোটা বিশে হচ্ছে ডাউন ট্রেড নেবেন। তখন আপনি কী করবেন, ষোলোটা বিশে যখন এই ক্যান্ডেলটা আসবে এর আগে হচ্ছে ডাউন ট্রেড নিয়ে নেবেন, তখন কিন্তু আপনাদের প্রফিট হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। আশা করি ইউটিসি জিনিসটা কি আপনারা বুঝতে পারছেন। তারপর হচ্ছে আপনারা দেখতে পারেন যে এখানে বলা আছে যে follow the trend, big candle, এরপর অ্যাভয়েড করবেন। জিনিসগুলো কিন্তু আপনারা খেয়াল রাখবেন। মনে করেন একটা মার্কেট আমি বলে দিচ্ছি এনজেডডি সিএইচএফ ওটিসি, তো যদি হচ্ছে মার্কেটটা ডাউন ট্রেন্ডে থাকে তখন কিন্তু হচ্ছে আপনাদের কলের যে অপশনগুলো আছে এগুলো হচ্ছে অ্যাভয়েড করবেন। মনে করেন সতেরোটা চোদ্দো, তখন কিন্তু হচ্ছে মার্কেট ডাউনের দিকে যাইতেছে, ঠিক আছে, তখন কিন্তু হচ্ছে আপনার কল অপশনটা অ্যাভয়েড করবেন, ঠিক আছে, এগুলো হচ্ছে ফিউচার ট্রেড। তারপর হচ্ছে মনে করেন মার্কেট কিন্তু আপে যাইতেছে, তখন কিন্তু হচ্ছে আপনার কল ট্রেডগুলো নেবেন, তখন কিন্তু আপনাদের উইন পার্সেন্টেজ একটু বাইরে যাবে। মনে করেন আপনি যদি ফিফটি ফিফটি থাকতো তখন হচ্ছে যখন মার্কেট ট্রেন্ডিং আছে, ট্রেন্ডি আছে, তখন হচ্ছে আপনারা হচ্ছে কল যদি নেন আপনাদের ফিফটি থেকে আপনাদের চান্স হয়ে যাবে হচ্ছে সেভেন্টি। তারপর হচ্ছে মনে করেন এখানে দেওয়া আছে যে বিগ ক্যান্ডেল, ঠিক আছে, বিগ ক্যান্ডেল হলে কি হবে, মনে করেন আপনার হচ্ছে সতেরোটা পনেরোতে একটা কল ট্রেড আছে, আপনি দেখলেন যে এর আগের ট্রেডটা অনেক বড় একটা ক্যান্ডেল হয়েছে, তখন আপনারা কি করবেন, নেক্সট ট্রেডটা অ্যাভয়েড করবেন। এই ক্ষেত্রে কি হবে, আপনাদের কিন্তু হচ্ছে উইন পার্সেন্টেজটা আরও বেড়ে যাবে, মনে করেন তখন হচ্ছে এইট্টি পার্সেন্টে চলে যাবে। এই জিনিসগুলো যদি আপনারা খেয়াল করে হচ্ছে ট্রেডগুলো করেন, ঠিক আছে। তারপর হচ্ছে এমটিজি, আপনাদের কি বললাম, মনে করেন আমি আপনাদের হচ্ছে বললাম যে সতেরোটা পনেরোতে হচ্ছে আপনারা কল নেবেন, কিন্তু হচ্ছে ওটা পুট গেছে, মানে হচ্ছে ডাউনে গেছে, তখন আপনারা কি করবেন, আবার হচ্ছে পরবর্তী ক্যান্ডেলে দুইটা কল নেবেন, মানে হচ্ছে এমটিজি মারবেন। মনে করেন এক ডলার লস হলো, তখন হচ্ছে পরবর্তীতে আবার আপের দিকে দুইটা হচ্ছে কল ট্রেড নেবেন, তখন আপনাদের কিন্তু আপনাদের প্রফিট হবে, ঠিক আছে। এমটিজি কিন্তু হচ্ছে মাস্ট নেওয়া লাগে, তখন আপনাদের উইন রেশিও কিন্তু নাইনটি পার্সেন্টে চলে যাবে। তো এই জিনিসগুলো খেয়াল করলে কিন্তু হচ্ছে আপনারা ফিউচার সিগন্যাল নিয়ে হচ্ছে ভালো প্রফিট করতে পারবেন। আশা করি আপনারা সম্পূর্ণ সব কিছু বুঝতে পারছেন কিভাবে আপনাদের কি ট্রেড করতে হবে। তারপর কিন্তু এখানে অ্যাকাউন্ট অপশন পাবেন, টুর্নামেন্ট অপশন পাবেন, মার্কেট, এখানে কিন্তু আর অনেকগুলো জিনিস দেওয়া আছে, এগুলো নিয়ে আমি হচ্ছে ডিটেলস আলোচনা করলাম না। আপনারা হচ্ছে কীভাবে ট্রেড করবেন এই জিনিসটা কিন্তু আপনাদের আশা করি বুঝতে আর কোনো সমস্যা হবে না। আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই। যদি ভিডিওটা হেল্পফুল মনে থাকে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন, আর কোনো প্রকার সমস্যা থাকলে কমেন্ট করবেন, আমি ওইটা নিয়ে ডেডিকেট ভিডিও বানানোর চেষ্টা করব।